প্রার্থী রানাঘাট পূর্ব কেন্দ্রে আমাদের মুকুটমণি অধিকারী ভাইকে আপনারা সবাই মিলে চার নম্বর বোতাম টিপে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠান। উনি উপযুক্ত আপনাদের কথা বলবার জন্য। আমি তাকে অনুরোধ, আমি তাকে পারমিশন দিচ্ছি সে যাতে রানাঘাটের মিটিংটাই চলে যায়। বিশ্বজিৎ বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী, ও বিজেপি থেকে রিজাইন করে মুকুটমণির মতোই চলে এসেছে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছে। ওকেও আপনাদের পুরো সমর্থন দেবার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। কেন মুকুটমণি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এলো? ওরা সবাই জানে ঘটনায় লজ্জায় শিউরে ওঠে। এদের ভোটে দাঁড়ানোর মতো অধিকার আছে না ক্ষমতা আছে না এইটুকু ভদ্রতা আছে? কিচ্ছু নেই। এবার মতুয়াদের ঠকিয়ে যাচ্ছে। দু হাজার চোদ্দোয় বলল মতুয়া ভোট দাও, তোমাদের নিঃশর্ত নাগরিকত্ব দেব। দু হাজার উনিশ বলল মতুয়া ভোট দাও, তোমাদের নাগরিকত্ব দেব। দু হাজার একুশ বলল মতুয়া ভোট দাও, আমরা তোমাদের কে করে দেবো। আর এখন জিজ্ঞেস করুন, এটা দু হাজার চব্বিশ, এখন বলছে ইলেকশনের আগে একটা কে নোটিফিকেশন করেছে, কেউ যায়নি, যে যাবে সঙ্গে সঙ্গে বিদেশি হয়ে যাবে। তার মানে আপনাদের বিদেশি করার পরিকল্পনা। লজ্জা করে না এদের, লজ্জা ঘৃণা ভয় কিছু থাকতে নয়। লজ্জা থাকলে বলতাম দড়ি আর কলসি দিলাম, যাও গিয়ে পানি তুলে নিয়ে এসো, জল তুলে নিয়ে এসো। তোমাদের মতুয়া প্রার্থী কোথায় ছিল সেদিন? বড় মাকে আজ নয়, মারা গেছেন কিছুদিন আগে, কয়েক বছর আগে। মনে রাখবেন, বড় মা যখন অসুস্থ হতো, গত তিরিশ বছর ধরে আমার ছাত্র যুব রাজনীতির সময় থেকে বড় মা চিকিৎসা করাবার জন্য আমি নিয়ে যেতাম। আমাকে বালু বলতো, দিদি বড় মা অসুস্থ, আমি বলতাম শিগগিরই বেলভিউতে নিয়ে গিয়ে ভর্তি কর। কেউ খোঁজ রাখতো না, কেউ জানতো না। আর আমি বারবার যাবার পর মতুয়াদের ঠাকুর বাড়ির উন্নয়ন করলাম। হরিচাঁদ ঠাকুরের নামে আমরা সম্ভবত বিশ্ববিদ্যালয়, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় একটা ক্যাম্পও করে দিয়েছি। এছাড়াও মনে রাখবেন যে আমরা এক সেকেন্ড, যাতে ভুল না হয়ে যায়। বড়মাকে আমরা বঙ্গবিভূষণ দিয়েছিলাম, সর্বোচ্চ সম্মান বাংলার। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে আমরা ছুটি ঘোষণা করেছি। মতুয়া বিকাশ পর্ষদ আমরা তৈরি করেছি, নমশূদ্র বিকাশ পর্ষদ আমরা তৈরি করেছি। ঠাকুরনগরকে ঢেলে সাজানো হয়েছে, গাইঘাটা ঠাকুরনগর পর্যন্ত রাস্তা করে দেওয়া হয়েছে। ঠাকুরনগরে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছি। গাইঘাটায় পিয়ার ঠাকুর সরকারি কলেজ তৈরি করে দিয়েছি। ঠাকুরনগরে বিখ্যাত ফুলবাজার ও ফুল চাষিদের জন্য ফুল মান্ডি তৈরি করে দিয়েছি এবং ওখানে নতুন বৈদ্যুতিক স্টেশন করে দিয়েছি। তাছাড়াও গাইঘাটায় আইটিআই, পলিটেকনিক, হাবড়া গাইঘাটা জলতৃপ্তি জল প্রকল্প, কিষাণ মান্ডি, পথসাথী সহ অনেক প্রোগ্রাম করা হয়েছে। আমরা করে দিয়েছি এগুলো। আমি মতুয়া ভাই বোনেদের বলবো, আমার প্রতি আপনাদের বিশ্বাস আছে, তাহলে জেনে রাখবেন আমি এনআরসি কোনোদিন করতে দেব না। আপনাদের কোনো অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। আসামে বিজেপি উনিশ লক্ষ হিন্দুকে ঘর ছাড়া করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়েছিল। এসব বাংলায় হবে না। তাই আমায় গালাগালি দেয়, আমাদের টাকা বন্ধ করে দেয়, আমাদের ওপর রাগ দেখায়। আমার কিছু যায় আসে না, আমার যায় আসে মানুষের কাছে। আমি যখন বলছি এনআরসি করতে দেব না, দেব না তো দেব না। কে হবে না? নিঃশর্ত নাগরিকত্ব সবার চাই, কারণ আমরা সবাই নাগরিক। আপনার রেশন কার্ড আছে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, আপনার কারো দোকান আছে, কারো চাষের জমি আছে, কেউ বা কিছু না কিছু করেন, প্রত্যেকে ভোট দেন। যখন ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করলেন, কই তখন তো প্রশ্ন আসেনি যে তোমাকে ক্যাতে অ্যাপ্লিকেশন করতে হবে, তুমি আমার ভোট নিয়ে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে গেলে। আর আজ তুমি বলছো তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে, অর্থাৎ তোমাকে দরখাস্ত করতে হবে, তারপরে আদৌ তুমি পাবে কিনা তুমি জানো না, তোমাকে বিদেশি তৈরি করে দেওয়া হবে। এই রাজনীতি চলতে পারে না। আসলে কি জানেন, সবাই ওদের ভয় পায়।
ওরা চমকায় সবাইকে, ধমকায়, ইডি দেখায়, সিবিআই দেখায়, ইনকাম ট্যাক্স দেখায়। আমি আপনাদের পরিষ্কার বলছি, লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিই, সারা জীবন পাবেন মা বোনেরা, সারা জীবন পাবেন, ষাট বছর না, সারা জীবন। কৃষক ভাতা পাচ্ছেন, পাবেন। কন্যাশ্রী পেয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে, যাবে। সংখ্যালঘুরা ঐক্যশ্রী পাচ্ছে, পাবে। ওবিসিরা মেধাশ্রী পাচ্ছে, পাবে। তপশিলীরা শিক্ষাশ্রী পাচ্ছে, পাবে। মনে রাখবেন, ক্লাস নাইনে উঠলে সবুজ সাইকেল পাচ্ছেন, পাবেন। ক্লাস ইলেভেনে উঠলে আগামী বছর থেকে স্মার্টফোন বারোর পরিবর্তে এগারো বছরে দেওয়া হবে। যার বিয়ে হচ্ছে না তাকেও আমাদের গভর্নমেন্ট পঁচিশ হাজার টাকা করে দেয়। আর কি বাকি আছে? আর নরেন্দ্র মোদীর ফুটো ভার, মিথ্যে কথা বলে রোজ প্রচার করছে। কি বলছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, গ্যাস বেলুন। বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, গ্যাস বেলুন। বিনা পয়সায় রেশন দিচ্ছি, গ্যাস বেলুন। তিরিশ হাজার কোটি টাকা দিয়ে আমরা রেশন দিই, মোদি দেয় না। চ্যালেঞ্জ করে গেলাম। নিজের নামে কোটি কোটি টাকা খরচ করে প্রচার করছে। আর দেখুন, একশো দিনের কাজের গরিব লোকগুলোকে তাদের মজুরি দিল না, আমরা দিয়ে দিয়েছি। এবং শুধু তাই নয়, আমরা এবার থেকে কর্মশ্রী বলে একটা পরিকল্পনা চালু করেছি। সেটা হচ্ছে পঞ্চাশ দিন তারা কাজ পাবে, যারা জব কার্ড হোল্ডার। তার বেশিও যদি তারা চায় পঞ্চাশ দিনের জায়গায় ষাট দিনও পাবে। এর জন্য টাকা পড়ে থাকবে না, এটা রাজ্য সরকার করবে। মাথায় রাখবেন, দিল্লির ভিক্ষে চাই না। এগারো লক্ষ বাড়ি পড়ে আছে, দীর্ঘদিন ধরে করে দেয়নি। আর বলছে আমি তেতাল্লিশ লক্ষ বাড়ি করেছি, আমাদের টাকাটা কি উড়ে গেল? সব তো আমাদের টাকা দিয়ে হয়েছে। তাই আপনাদের বলি, মনে রাখবেন, যদি রেশনটা উনি দিতেন তাহলে ওনাকে দু বছরে চোদ্দ হাজার কোটি টাকা দিতে হতো, দেয়নি। ন হাজার দেয় রাজ্য, সাত হাজার দেয় কেন্দ্র ফ্রি রেশনের জন্য, কিন্তু দু বছর ধরে তাও দেয়নি। অর্থাৎ ষোলো হাজার ষোলো হাজার বত্রিশ হাজার কোটি টাকার সবটাই আমাদের দিতে হয়েছে।
স্বাস্থ্যসাথী কার্ড বিনা পয়সায় আমরাই দিই। আমাদের চাষিদের ঘরের চাল আমরাই কিনি। মনে রাখবেন, নদিয়া জেলার একটা গর্ব আছে। রানাঘাট, চাকদা, গয়েশপুর, কল্যাণী থেকে শুরু করে নবদ্বীপ, কৃষ্ণনগর, এগুলো চৈতন্যধাম, শান্তির বাণী, শান্তির ধাম, শান্তির বাণী এবং শান্তি নিয়ে এসছে শান্ত তীর্থে, পান্থ তীর্থে বারবার মানুষকে আকর্ষণ করে। তাই মোদিবাবু, আপনার কাছে আমাদের ধর্ম শিখতে হবে না, আমরা সব ধর্ম মানি। আপনি নির্বাচনের সময় হরিচাঁদ ঠাকুর করেন, আর নির্বাচন হয়ে গেলে পাত্তাও দেন না, কিন্তু আমরা সেটা করি না, আমরা প্রতিদিন করি। তার কারণ আমরা মনে করি সব ধর্ম যার যার সম্মানে, ধর্ম আমার মা, উৎসব আমার মা, এটা সবার জন্য, এটা মাথায় রাখতে হবে। উনি আমাদের ধর্ম শেখাচ্ছেন, উনি আমাকে রামকৃষ্ণ শেখাচ্ছেন, উনি আমাকে বিবেকানন্দ শেখাচ্ছেন। বলবেন চ্যালেঞ্জ রইল, একদিন দাঁড়াবি মানুষের সামনে, দুদিকে দুটো স্টেজ থাকবে, তুমি না দেখে বলবে, আমিও না দেখে বলবো রামকৃষ্ণ কি তোমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। হিন্দু ধর্মে তুমি হও জানো না, স্বামী বিবেকানন্দ কি তুমি জানোই না। মা দুর্গা নিয়ে কথা বলো, তুমি মা দুর্গাকে চেনো? মা দুর্গার কটা ছেলে মেয়ে আছে সেটা জানো? বলে আমরা নাকি উল্টো মন্ত্র বলি, আর তুমি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছো। দাঁড়াও যে কোনো দিন চ্যালেঞ্জ করে, আমি যা মন্ত্র জানি তুমি তার এক কণাও যদি করো তাহলে বলবো মাথা পেতে মাথা পেতে নিয়ে যে আমার মাথা নত করে দাও হয়ে তোমার চরণ ধুলার তলে। আরে শুনুন, পুজো পার্বণ আমরাও করি, সব ধর্ম করি, সব তীর্থে যাই, সবাইকে আপন করে নিই। এটা আমাদের বাংলা। ওনারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অসম্মান করেন, বিবেকানন্দকে অসম্মান করেন, রামকৃষ্ণের কথা জানেনই না, মা দুর্গাকে চেনেন না। আগে বলতো মমতাজি নে দুর্গা পূজা নেই করনে দেতা, বুঝুন দুর্গাপুজো হয় না বাংলায়? কি মা বোনেরা, হয় কি হয় না? কি মিথ্যেবাদী লোক ভাই, মানে এত মিথ্যে বলতে পারে না। সুব্রত আজকে বেঁচে নেই, তাই বেঁচে থাকলে বলতো মাড়িটা চলে যাওয়া উচিত দাঁতের, যে এত মিথ্যে কথা বলে সেই জন্য।
বলে আমরা নাকি সরস্বতী পুজো করতে দিই না। সরস্বতী পুজোর মন্ত্রটা জানেন? নারকেলি কুল, নারকেল কুল আমরা সরস্বতী পুজোর সময় পরে খাই, পুজো হয়ে যাওয়ার পর, তার আগে খাই না। জানেন বাংলার কালচার? আপনি তো বলেছেন মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, অযোধ্যায় মাংসের দোকান বন্ধ, তোমার রাজ্যে মধ্যপ্রদেশে বন্ধ, তোমার রাজ্যে গুজরাটে বন্ধ, আর বাংলায় বলতে এসছিলে কেউ মছলি খাতা হ্যাঁ? আমি বললাম ওরে বাঙালি কথাটাই বলে মাছে ভাতে বাঙালি, এই তো চিরদিন মানুষ বলে।